সাতক্ষীরা বিদ্যুতের মূল গ্রিড লাইনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে পুরো জেলার বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। শনিবার সকাল 11টায় 10 মিনিটে সাতক্ষীরা বিনিরপোতা এলাকায় 132-33 কেভি পাওয়ার গ্রিড লাইনের একটি ট্রান্সফরমার হঠাৎ আগুন ধরে যায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যায় ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট। প্রায় 1 ঘন্টা প্রচেষ্টার পর তারা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এদিকে হঠাৎ করে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় ভোগান্তিতে পড়েছে জেলার সাধারণ মানুষ। তবে বিদ্যুৎ বিভাগ জানিয়েছে, অচিরে বিকল্প লাইন চালুর মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক করার চেষ্টা চলছে।
আমরা 11টা 15 সময় সংবাদ পাই। সংবাদ পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে আসার পরে 10 মিনিটের মাথায় আমরা আগুন নিয়ন্ত্রণে নেই। পরবর্তীতে আগুন নেভাইতে আমাদের আরো কিছু সময় লাগছে। তারপরে আমরা 11টা 15-র সময়, 11টা 35-এর সময় আমরা টোটাল আগুন নিয়ন্ত্রণে নিয়ে নিই।
কি কারণে আগুন লেগেছে বলে ধারণা করছেন?
আসলে ধারণা করা হচ্ছে হয়তো ওভারহিট, মানে বৈদ্যুতিক সরঞ্জামে আগুন লাগার দুইটাই কারণ, একটা হচ্ছে শর্ট সার্কিট আর একটা হচ্ছে ওভারহিট। তো প্রত্যক্ষদর্শী যারা বলছেন তাদের ভাষ্য মতে ওভারহিট হওয়ার কারণেই ছোট্ট একটা বিস্ফোরণ ঘটে এবং তারপরে আগুনের সূত্রপাত হয়।